তীব্র গরমের পর কালবৈশাখীর সাথে আসছে আরেক বিপদ, বজ্রপাত। অন্যান্য বছরের তুলনায় এবার বজ্রপাতের ঘটনা বেশি ঘটবে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বলছে, প্রতি বছর কমপক্ষে ৩০০ জনের মৃত্যু হয় বজ্রপাতে। বিশেষজ্ঞরা বলছেন, এই বিষয়ে দুর্যোগপ্রবণ এলাকায় সচেতনতার পাশাপাশি নিতে হবে নানা ব্যবস্থা।
বাংলাদেশে এপ্রিলের তীব্র গরমের পর মিলেমিশে আসে কালবৈশাখী ঝড় আর বজ্রপাত। গরমে বাতাসে জলীয় বাষ্প বেড়ে যাওয়ার পর ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসলেই মূলত তৈরি হয় বজ্র। এবার তীব্র গরমের পর বজ্রপাতের ঘটনা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আর এর বেশি ঝুঁকিতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট অঞ্চল।
আর যেহেতু ভূপৃষ্ঠ অনেক উত্তপ্ত, অ্যাটমসফিয়ার অত্যন্ত উত্তপ্ত, এই সময় যদি বজ্রপাত যেগুলো হতো, বজ্রপাতের তীব্রতা বেশি হওয়ার সম্ভাবনা বেশি। আর বজ্রপাতের ওদের নেচারই কিন্তু সেই আর্থিং হয়ে যাওয়া, আর্থিং হইতে গেলেই কিন্তু ভূপৃষ্ঠের দিকে চলে আসবে, তীব্রতা বেড়ে গেলে কিন্তু প্রাণহানির আশঙ্কা থাকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের হিসেবে প্রতি বছর গড়ে কমপক্ষে ৩০০ মানুষ বজ্রপাতে মারা যায়।
প্রায় ৩০০-র মতো লোক মারা যায়। ১৮-১৯টা জেলাগুলো বেশি বজ্রপাতে ওই এলাকাগুলো বেশি মানুষ মারা যায়। অনেকে না জেনে গাছের নিচে আশ্রয় নেয়, কিন্তু উঁচু গাছের কাছেই যখন যাবে তখন কিন্তু তার জীবনের ঝুঁকিটা আরও বেড়ে যায়। খোলা মাঠে দাঁড়িয়ে থাকা যাবে না, লোহার ডান্ডাওয়ালা ছাতা ব্যবহার করা যাবে না। যতটুকু সময় পাওয়া যায় তার মধ্যে কিন্তু তার প্রস্তুতি নিতে হবে, তাকে সেফ সাইডে যেতে হবে।
দুর্যোগ ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা বলছেন, বজ্রপাতের দুর্যোগ প্রবণ এলাকায় জনসচেতনতার পাশাপাশি নিতে হবে নানা ব্যবস্থাপনা।
আগাম সংকেতের ব্যবস্থা করতে হবে, কিন্তু আমরা জানি না যে আকস্মিকভাবে কখন আসবে। কিন্তু এখানে টেকনোলজি বেসড, বিশেষ করে আমাদের এখন স্মার্ট বাংলাদেশ, প্রযুক্তিভিত্তিক এক ধরনের ওয়ার্নিং বা সতর্ক সংকেত অবশ্যই দিতে হবে এবং সেটা মানুষকে ডিসিমিনেট করতে হবে, মানুষকে সে বিষয়ে জানতে হবে।
২০১৬ সাল থেকে বজ্রপাতকে দুর্যোগ হিসেবে ঘোষণা করে Bangladesh. Monirul Sohag, DBC news, Dhaka.